সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশে নিয়োগ পাচ্ছেন উনিশ হাজার পাঁচশত ছিয়াশি শিক্ষক। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশে নিয়োগ পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষক। এই আপডেটটি একটি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, তো অর্থাৎ এনটিআরসি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং হচ্ছে কি এটি বিশে আগস্ট, অর্থাৎ আজকের আপডেট। তো এই আপডেটটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ দিতে সম্মতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগের সুপারিশে এ সম্মতি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক টু শাখার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। মৌসুমিদ সুহেল মাহমুদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূরকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্য সুপারিশ প্রদানে এ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। তারপর দেখেন, প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ দিতে বলা হয়েছে। এজন্য কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্তের মধ্যে রয়েছে, ক নম্বর হচ্ছে নিয়োগে সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিরূপ মন্তব্য আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। তারপর খ নম্বর হচ্ছে প্রাথমিক পুলিশ প্রার্থীর পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ মন্ত্রণালয়কে অভিহিত করতে হবে এবং বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন যে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে চূড়ান্তভাবে নিয়োগ দিতে যাচ্ছে প্রাথমিক এনটিআরসিএ। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।